হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি গত কয়েকদিন আগে আমার ডিজাইন করা ৯১তম প্রজেক্টের 3D view আপনাদের কাছে উপস্থাপন করেছি। এটি হচ্ছে সেই 3D ভিউটি। এই কাজটি বাংলা বাজারে নির্মিত হচ্ছে। এই কাজটি একজন কন্ট্রাক্টরে তার নির্মাণ কাজের দায়িত্ব নেয়, কিন্তু নির্মাণের কাজের কোয়ালিটি এত বাজে যা বলার ভাষা রাখে না। অথচ তিনি নিজের ইচ্ছা মতো কাজ করে যাচ্ছে। একটা প্ল্যান করা, ডিজাইন করা যে কাজগুলো হয়ে থাকে, টোটালি একটা মেজারমেন্টের মধ্যে কাজ হয়, একটা বাজেটের মধ্যে কাজ, একটা কোয়ালিটি সম্পন্ন কাজ দেওয়ার জন্য মূলত একটি বাড়ি এর মালিক বিল্ডিং ডিজাইন করে সেই অনুযায়ী কনস্ট্রাকশন করার চেষ্টা করে, গুছালো একটা কিছু করার। এখানে দেখা যাচ্ছে যে কন্ট্রাক্টর সে ডিজাইন ফলো করছে কিনা জানি না, অথচ নিজের ইচ্ছা মতো সে করে যাচ্ছে। গ্রিড লাইনে যে সুতাগুলা সেগুলা ঠিক আছে, লেআউটের সুতাগুলা, বাকি সব যেমন কলামের এই প্রথমত উনি ভুল করছে এখানে, যখন ফাউন্ডেশনের বেস কাটা হয় সেই বেজের যে একটা এক্স্যাক্টলি মেজারমেন্ট আছে, কর্নারে এখানে ছিল হলো 4-4, সেখানে উনি অতিরিক্ত আরও 6 ইঞ্চি করে 1 ফিট বাড়ায় ফেলছে, মানে 4.5 4.5 করে ফেলছে। এটা আমি মেপে দেখলাম যে অতিরিক্ত 6 ইঞ্চি করে উনি বাড়িয়ে ফেলছে, ওনার নিজের ইচ্ছা মতো করে ঢালাই দিছে। কিন্তু সেটা এইভাবে হওয়ার দরকার ছিল যে ফুটিংটা এইভাবে বোর্ড দিয়ে গুছিয়ে একটু গুছালো একটা বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর একটা মজবুত একটা কাজ করা দরকার ছিল। কিন্তু সেটি না করে ওনাদের টাকা বাঁচানোর জন্য এবং হাজিরা বাঁচানোর জন্য রেডিমেড একটা কাজ করে দিয়ে মালিককে বুঝিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ওনারা এই শর্ট কলাম পর্যন্ত করে আসছেন। কিন্তু শর্ট কলামটায় যখনই করা গেছে, যখন ঢালছে, তখনও কিন্তু তারা ভাইব্রেটর করে নাই, তারা বাঁশ দিয়ে গুতিয়ে তারপর শর্ট কলামগুলো ঢালাই করেছে। অথচ কনস্ট্রাকশন কাজে ভাইব্রেটর ছাড়া কিন্তু কোনো অ্যালাউ নাই, আমরা কোনো প্রজেক্টে অ্যালাউ করি নাই। কিন্তু মালিকের একটু অসচেতনতার কারণে, কারণ আমাদের কাছ থেকে যখন ডিজাইন করিয়ে নেয়, যখন উনি কনস্ট্রাকশন ধরে তখন আমাদের জানায়নি। যখন একটা পর্যায়ে উনি চলে গেছে, যখন বুঝতে পারতেছে যে প্রত্যেকটা ঘাটে ঘাটে ওনার ভুলে একটা কাজ ওনারা দিয়ে আসতেছে, তখন আমাকে ডাকা হয়েছে। সে উদ্দেশ্য করে আজকে আমি যখন যাই সেখানে গিয়ে দেখি যে গ্রিড লাইনটা ঠিক রেখে বাকি ওনাদের মন মতো কলাম সাইজ বাড়াইছে, কলামে রড বাড়তি করছে, বেজে অতিরিক্ত 1 ফিট করে কাস্টিং ঢালাই করছে, সাইড দিয়ে পলিথিন দিছে, অথচ কোনো বোর্ড ফিটিং করে সুন্দর করে ঢালাই দেয় নাই। নিচে সোলিং করছে, সোলিংটা কোনোভাবে অ্যালাউ না, আমরা সবসময় সিসি করাই। সিসি করানোর পর ব্লক দিয়ে জালি বসিয়ে তারপরে কলাম বসিয়ে আমরা মূলত বেসটা সুন্দরভাবে ঢালাই করাই। কিন্তু সেখানে মালিকের মালিককে এই কাজ সম্পর্কে অজ্ঞ বিধায় তাকে এইভাবেই মূলত একটা বুঝ দিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু এক পর্যায়ে যখন আমাদের জানাই, তখন আমরা সাইটটা ভিজিট করে এই কাজটি আমরা শর্ট কলামের ঢালাই ওনারা আজকেও প্রস্তুতি নিছে যে ওনারা বাঁশ দিয়ে গুতিয়ে ঢালাই করবে। সেটা পরবর্তীতে আমি সেই কাজটা বন্ধ রেখে ভাইব্রেটর মেশিন এনে সেটা ঢালাই করার জন্য অনুমতি দিয়ে আসছি। যদি ভাইব্রেটর মেশিন না আনে তাহলে ঢালাই অফ থাকবে, টোটাল কাজটাই বন্ধ থাকবে। যখন মালিক সংশোধন, কন্ট্রাক্টর সংশোধন হবে তখনই কাজটি শুরু হবে। আমি এখানে মালিক পক্ষকে ডেকে দুই পক্ষকে সামনে করে আমি তাদের কথাগুলো বুঝায় বলি। আর ওনার বিল্ডিং করার জন্য যে বাজেটটি আমরা দিয়েছি সেই বাজেট থেকে সেই বাজেট ফল করে ওভার হয়ে যাবে ওনার খরচটা। এইভাবেই মূলত আপনারা বলেন যে একজন কন্ট্রাক্টর যখন একটি বাড়ির বাজেট দেয়, যদি 10 লাখ দিয়ে থাকে সেটা দেখা যায় যে 15 লাখ বা 20 লাখ চলে গেছে। এই সব কাজের জন্যই মূলত এরকম সমস্যাটা হয়। যখন একটা ডিজাইন করে দিচ্ছে একটা বাজেটের মধ্যে একটা সুন্দর গোছালো মজবুত এবং কি ভূমিকম্প সহনীয় একটা বাড়ি আমরা ডিজাইন করে দিচ্ছি, অথচ সেভাবে মালিককে অজ্ঞ মনে করে ওনার মন ইচ্ছা মতো কাজ করে যাচ্ছে।
এটা কমাই দেবো, 2.5 ফিট। এই কস থেকে এখানে আমার রিং ঢুকতে মাত্র 1 ঢুকাই সমস্যা নেই।
আবার এই দেখেন কলামটার রিংয়ের যে ডিস্টেন্স L/4, এই কলামে যে এই রিংগুলা বা এইগুলা বাঁধা হয় সেখানে উনি গড়ে 7 ইঞ্চি করে দিয়ে কলাম ঢালাই করে দিয়ে প্রস্তুতি নিয়ে রাখছে, অথচ সেইগুলা গেট বিম লেভেল থেকে ফ্লোর লেভেল যে পর্যন্ত হবে সেই লেভেল পর্যন্ত 5 ইঞ্চি আর সেন্টার সেন্টার গ্যাপে রিংগুলা বাঁধতে হবে।
পরবর্তী রিং ঢুকাইতে সমস্যা, এই জন্য আমরা ঢুকাইছি। আপনার লাগলে একটা না পাঁচটা লাগলে পাঁচটা ঢুকাই দিই। এখান থেকে 2.5 ফিট দিলে মাঝখানে 5 ফিট, এইটা সব ঢুকাইতে পারবো। আপনার মাঝখানে 5 ফিট থাকবে না, 5 ইঞ্চি, 5 ফিট আপনার 5 ইঞ্চি থাকে 2.5 ফিট।
পরবর্তী যে 10 ফিট যে ফ্লোর হাইট থাকবে সেই অনুযায়ী L/4 4 ভাগ করে মূলত রিংগুলা দিতে হবে, অথচ ওনারা গড়ে 7 ইঞ্চি করে দিয়ে যাচ্ছে।
আমরা এখান থেকে যদি লেভেল পর্যন্ত যাই, পর্যন্ত
এটা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই অসচেতনমূলক মূলত কাজ করছে ওনারা।
ফুলের উপরে আবার ওই 10 ফিট হিসাব করবেন,
এইভাবে মূলত কখনো কাজ করে একটা সুন্দর একটা বাড়ির ভূমিকম্প সহনীয় করা সম্ভব না।
ওর এখানে রিং মাত্র 3টা রিং ঢুকাইলে আমার পুরো কমপ্লিট।
কারণ আমরা ইঞ্জিনিয়ার যখন একটা কাজ করি তখন সব কিছু মাথায় রেখেই আমরা আমাদের কাজ করতে হয়, অথচ কন্ট্রাক্টররা কাজ না বুঝে না শুনে ওনাদের গাও জোয়ারি একটা বিষয় নিয়ে এইভাবে মূলত কাজগুলো করিয়ে দিয়ে মালিককে বুঝিয়ে যায়।
3টা রিং ঢুকাইতে আপনি যেটা বলছেন 5 ফিট তো নিচতলা পুরো আমি 5 ইঞ্চি ঢুকাই, সমস্যা না, যদি একটা বেশি দেয় সমস্যা নেই তো।
পরবর্তীতে সেটা ফেস করে মালিকই, কিন্তু মালিকের অধিক টাকা চলে যায়, বাজেটের বাইরে টাকা চলে যায়।
আচ্ছা দিয়ে দিলাম।
পরে দেখা যায় না পারে কন্ট্রাক্টরের কাছ থেকে কাটতে, না পারে এর ভর্তুকি নিতে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এখানে দেখা যাইতেছে কলামের সাইজ বাড়াইছে, বেজের সাইজ বাড়াইছে, কলামের রড বাড়াইছে, তারপরে আপনি এখানে দেখতেছেন রিংয়ের ডিস্টেন্স বাড়াইছে।
এখান থেকে এখন 2.5 ফিট 3 ফিট যাই তো পুরো বিমের উপরে গাইতে হবে। আপনি বলেন উপরে আপনি দিবেন না, তাও করতে পারবেন।
সব কিছু মিলে আমরা হিসাব করলে এখানে প্রায় এই লাখ থেকে 1.5 লাখ টাকার মতো অতিরিক্ত মাল এই শর্ট কলাম পর্যন্তই প্রায় চলে আসবে।
এই এই সারা, তোরা আসলে সারা এক লাইন বেশি বুঝিস। তোরা বললাম
তো এই অতিরিক্ত মালের এই হিসাবটা বা বাজেটটা কে দিবে? কন্ট্রাক্টর দিবে না মালিককে এটা বহন করতে হবে? এর জন্য আমি দুই পক্ষকে এক জায়গায় করে এনে ওনাদের সব কিছু বুঝিয়ে দিয়ে তারপরে এখানে কন্ট্রাক্টর উপস্থিত ছিল না, মিস্ত্রি উপস্থিত ছিল, সেই জন্য কন্ট্রাক্টরের সাথে আমরা বোঝার জন্য আগামী একটা ডেট দিয়ে আসি। সেই ডেটে তার সাথে বসে এই কাজগুলো সংশোধনী নিয়ে তারপরে মূলত পরবর্তী কাজটা করার জন্য মালিককে আমরা সেখানে ডিসিশন দিয়ে আসছি। মালিক কিন্তু তার কষ্টার্জিত অর্থ দিয়ে সুন্দর একটা ডিজাইন করিয়ে তার বাজেট ফ্রেন্ডলি একটা বাড়ি তৈরি করার জন্যই কিন্তু ভালো একজন মিস্ত্রিকে খুঁজে, কিন্তু সেখানে মিস্ত্রিদের অদক্ষতার বা কন্ট্রাক্টরের অদক্ষতার কারণে বা সাইট ঠিকমতো ভিজিট না করার কারণে মূলত এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে এবং কি একটু গাওজোয়ারি বিষয়গুলো হয়ে থাকে যে ইঞ্জিনিয়াররা কী বুঝে, তারা হাতে কলমে তো কাজ করে
আবু জাওয়াজ কোন
স্ট্রাকচারটা করতে ডিজাইনটা আমরা করছি, আমরা একটু না বুঝে ডিজাইন
না, তারা কাগজ কলমে কাজ করে। কিন্তু এই কনস্ট্রাকশন জগতের শিক্ষক কিন্তু এই ইঞ্জিনিয়াররাই, কারণ ইঞ্জিনিয়ারকেও কাছ থেকে শিখেই কিন্তু কোনটা কত মিলি রড দিতে হইব, কোন জায়গায় দিতে হইব, কীভাবে বাঁধতে হইব, কীভাবে কী করতে হইব, এটা কিন্তু শিক্ষা দেয় কিন্তু ইঞ্জিনিয়াররা।
এখন এই যে কলামটা বাড়ালো, স্পেস বাড়ছে না, স্পেস বাড়ছে, কলাম মধ্যে কাজ না,
সেটা ফলো করে কিন্তু ওনরা হাতে কলমে শিখে বা করে, তারপরে সে না ওনরা নিজেকে মতো একটা এক জায়গায় দেখে আরেক জায়গায় করতে পারে।
প্রত্যেকটা জিনিস মাথায় রাখতে হবে। 12 ফিট বিম দেওয়ার গেলে এমনিও পড়বো। আর ওই যে একদিকে বাড়তি আসলে ওটার যে ওই কলামটা ফ্যাক্টর না, আগে স্ট্রাকচারটা মেন ঠিক রেখে বাকিগুলো আর কি করতে হয়।
এখন এটা আমিরুল ভাই কি হিসাবে বাড়াইছে এটা সেই জানে, আমি ওটা বাড়াইও না, ওটা বলতে পারবো।
এখন আপনি মন মতো যদি করে কাজ করেন তাহলে তো ওইটা হিসাব আলাদা, কিন্তু বাড়ির মালিকের কাছে তো জিজ্ঞেস করে নেন, সেটা একটা ইয়ে আছে, সেখানে কে ডিজাইন করছে তার একটু টাকা দরকার আছে। আমরা তো এটা করতেছি, উনি যদি আবার প্রজেক্টটা এসে করে দেখে বা ই করে, সেক্ষেত্রে তো এটা অতিরিক্ত হইতেছে।
না, এটা তো বলা হয়েছে ভাই, ইঞ্জিনিয়ার আসবে, তারা বলা হয়েছে।
প্রত্যেকটা কলামই তো বাড়াইছে না, স্পেস বাড়লেই বাড়লে আমরা এমনি দেবো। যেমন ওই যে ওই বাড়িটা 5 দিন বন্ধ রেখে পরে কাজ করাইলো, ও বাড়ি তো পাকনামি করে 19 ফিট কলামের ডিস্টেন্স দিচ্ছে, আমাদের ডিজাইন আসলে 13 ফিট। মালিকের সাথে কথা বলে দিছে, এটা মালিকেরও গায়ে মারছি, ওনারও গায়ে মারছি। যখন লং স্পেস আইলো তখন অবশ্যই ওনার বুঝে শুনে দেওয়া দরকার যে ডিজাইন করছে তার একটু কনসেপ্ট তো চলে না, ওসব তো পুরাটাই বা
আর ওই ছাদ কি কনসোল চলে? আমার কয় 4টে করে রড দাও দিও না।
অসম্ভব। 6টা দেওয়ার পর ওইটা থাকবো না, এরকম একটা অবস্থা। পরে এই জন্য আমি কাজটা বন্ধ করাইছিলাম। বন্ধ করার পরে যে বিমের ভিতরে মেইন রডই দেয় নাই কেউ, ওই পাশে মেইন রডটা পরে নিচেরটা দেয় নাই, পরে ওটা পরে করাইয়া আবার ওই নিচে এক্সট্রা বটম টপ দিয়ে এলাম, এক্সট্রা টপ দিয়ে এলাম।
মেন রড ছাদেই ছিল, আপনি দেখেন ছাদে উঠানো ছিল, ওটা ঢুকানো হয়নি।
উঠানো ছিল, দেওয়া তো নাই, সব রেডি, কালকে সকাল দিব ডালা, এরকম প্রস্তুতি নেওয়া। পরে আমি কাজ বন্ধ রেখে সামনে এগুলো জ্বালা দেওয়া, ওই যে আবার ওনার সাথে পাকনামি করে 10-12 কলামের ভিতরে 19 ফিট লম্বা ডিস্টেন্স দিয়ে তারপরে করাই দিবার।
আমি এই জিনিসটাই আমার মাথায় খেললো না।
বাড়ির মালিকরে পরামর্শ দিতে লাগবো, বাড়ির মালিক তো বুঝবো না।
নে ভাই, ওই পিলার থেকে এই পিলারে 17 ফিট হয়েছে তলা, সেখানে 16 মিলি রড
হুম
19 ফিট, 19 ফিট,
চারটা, 17 ফিট,
হুম
19 ফিট আমি নিজে মাপছি
ওটা আউট আউট 19 ফিট, তলা বানানো হয়েছে 17 ফিট।
না, আউট আউট না, ও তলা হয় জায়গায় আসছে, তাহলে 17 ফিট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তো 17 ফিট যদি হয় তো সেখানে আপনার 18 ইঞ্চি ঝুল এমনি আসে বিমে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসবে না।
আর তাতে রড সর্বনিম্ন 6টা, তার নিচে 3টা 20 মিলি পড়ে,
হুম হুম।
হুম,
সেখানে রড যে 16 মিলি 4টে
তো অবশ্যই ডাউন হইব।
হয় কোনো দিন। তাহলে আসতে না পেরে আমি এক্সট্রা দিলাম দুইটা,
মালিকের মাথা খারাপ, মালিকের ভালো পরামর্শ দিয়ে পারে নাই, ইয়ে করা পারে নাই।
হুম।
এক্সট্রা দুইটা দিয়ে হেরপরে করি
লাস্টে আমি বন্ধ রাখার পর ওইটা কাজ হইলো, আমি যাই
না। এটা আপনি দেওয়ার আগে আমার ওটা হিসাব আমি বলে দিয়েছিলাম,
পরে ওই সময় দেখি 5টা দেওয়া, পরে একটা দিয়েই করা, আবার একটা বটম টপ নাই, সিঙ্গেল একটা টপ উপরে দেওয়া, কোনটায় মাটা মিলি।
বটম টপ কাগজও নাই, কাগজও নাই।
কাগজ তো আছে, ওটা তো কাগজে 13 ফিট ডিস্টেন্স, এমনি লাগে না।
তাহলে
যখন 19 ফিট হয়ে গেল তখন তো ওইটা বিম ডিজাইন আলাদা হইব, এটা পুরোটা লোড ওইটার ভিতরে পড়তেছে না, আর কলামই তো লোড নিয়ে পারবো না ওটায়। মাত্র 10-12 কলাম, তাও 4টা রড আর হলে 2টা 12 মিলি দেওয়া, সামনে সিঁড়ি হইতেছে,
এখন ভাই শুনেন, এখন এই ডিজাইন
সব কিছু একটা লিমিট আছে,
এখন এই ডিজাইনের সাথে আপনার কাজ একটু বেশি হয়েছে, কম হয় নাই।
হাজার হয়েছে কিন্তু।